শুধু ডাল দিয়ে ভাত খাওয়ার অভ্যাস কি কেউ আছে? মানে শুধু ডাল হলে আর কিছু লাগে না। পচাঁর কিন্তু ডাল ভাত প্রচুর পছন্দ করে। এই ডালের ভিতরে টমেটো বা টমেটো দেয়া ছিল, আমরা কোরিয়াতে টমাটো বলি, টমাটো। এই টমেটো দিয়ে এই ডালটা তৈরি করে ওর অনেক পছন্দের।
আজকে ডাল রান্না করব টমেটো দেয়া। ওই একবারেই 6টা ছোটো ছোটো যে টমেটো আর 2 টুকরা রসুন দিয়ে দেবো, একবারে সেদ্ধ হবে। কি সুন্দর হইতেছে দেখছেন। আমি এই যে এখন একটু ই হয়ে যাচ্ছে তো, পানি টেনে যাচ্ছে, আমি কি বলে টমেটোটাকে একটু গলাইয়া দিই, সেই রসুন কই রসুনও দিব গলাইয়া। তারপর ডালগুলো তো একেবারে পিষাই ফেলবো, মানে জাতা দিয়ে পিষাবো এইরকম, একটু পর পর এসে একেবারে মিহি করে ফেলবো। ডালটা যতটুকু পারছি একেবারে মিহিন ঠিন করছি। এখন পানি দিয়ে দেবো, অল্প পানি দেবো, পচাঁ বেশি পানি পছন্দ করে না। পচাঁ স্কুল থেকে আসছে, এখন বাজে 4:40, চলে আসছে পচাঁ। আমা অসা অসা মা আম্মা অসা। এটা লাগানোগুলো একটু ছাড়াই দিই, এটা কাঁচামরিচ এমনি দিয়ে রাখি। ডালটা এই পর্যন্ত করে এখন নামিয়ে নেব। এখন তেল দিয়ে দিলাম, দুইটা শুকনা মরিচ একেবারে টুকরা করা আছে, 2 টুকরা করে করা আছে, ছোট্ট ছোট্ট দুইটা টুকরা তেজপাতা আর জিরা, গোটা জিরা এই যে দিয়ে দেবো। এখান থেকেই হবে, একটু তেলটা এই পাশে আছে তো এরকম করে দিলে হতে থাকবে। জিরাটা কিন্তু এতটুকু ভাজা হলে অনেক মজা লাগে। এখন এই যে ডাল দিয়ে দেবো, ডালটা দেওয়ার সময় একসাথে দেওয়া যাবে না, অল্প অল্প করে। প্রথমবার আমি দুবার এরকম অল্প অল্প করে দেবো। এটা ধরেই এইভাবে দেওয়া যায়। দিয়ে দেবো হলুদের গুঁড়ো। আপনারা হলুদটা তেলের উপর ভেজেও দিতে পারেন। এখন আমি কিন্তু অনেক জ্বালাবো, জ্বালায় জ্বালায় আর একটু কমাই নেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার একটু ঘুটায় দেব, আর অনেকখানি জাল হবে, তারপর নামাবো। ছেলেটা অনেক পছন্দ করে এই যে ডাল। পচাঁ অপেক্ষা করতেছে, ওকে আমি এখান থেকেই আগে একটু দিয়ে আসি। এই নোক্ত মানে এই যে ডাল পচাঁর একেবারে প্রিয়। তেজপাতাটা উঠছিল, আবার উঠায় রাখি, প্রচুর পছন্দ করে। টমেটো দিয়ে ডাল দিয়ে রান্না করা হয়েছে, এত এত মজা, কার কার ভালো লাগে স্বাদ।
কার কার পছন্দ এই যে ডাল ভাত টমেটো দিয়া, বুঝছেন, এত এত মজার।
중국의 PHL-16은 천무에 비해서 완성도가 모자라는 느낌입니다. 우선 여전히 자동장전이 불가능사 준비 시간이 무려 5분이 걸립니다.
আসেন,
যত যাই বলেন না কেন দেশের সেই স্বাদ।
아무리 로켓 하나의 화력이 높다고 한들 느려도 너무 느리다는 것이 치명적인 단점으로 꼽히고 있습니다. 비교군인 천무가 사격 반응 시간 16초, 재장전 시간 160초를 기록하고 있는 것을 생각하면 많이 비교가 되죠.
এই মরিচ অনেক ঝাল, প্রচুর ঝাল এই মরিচে। এই মরিচগুলাই খাইলে এবারে
더군다나 천무가 이번에 큰 발전을 이룬 것으로 평가받는 폭격포 반동 제어 역시 부족한 모습을 볼 수 있습니다.
এই ডাল পচাঁর প্রিয়, গতকালকে থেকে বলছে।
영상에서 PHL-16은 발사할 때마다 차량 앞부분이 위아래로 급속하게 흔들리는 모습을 보여주는데 아웃트리거가 있음에도 이 정도로 반동을 심하게 받으면 명중률에 영향이 안 갈 수가 없습니다.
আজকে রান্না করছি তখন একটু খাইয়ে গেছে, খুব মজা হয়েছে।
이처럼 단점이 훤히 드러난 상황에서 천무의 영향력이 커지는 상황이 이들에겐 불안하기 짝이 없는데요. 이건 다연장 로켓포의 특징과도 연결.
আপনারা অনেকেই বলেন যে আমরা কেন এত দূরে থাকি, কেন শাশুড়ির কাছাকাছি বা আপনাদের দুলাভাইয়ের পরিবারের কাছাকাছি তো থাকতে পারতাম। আসলে আমি অনেক দিন আগে একটা ভিডিও করেছিলাম যে পরিবার থেকে সন্তানরা কখন আলাদা হয় বা কখন আলাদা থাকে, অনেকটা রিজন অনেকটা কারণ আমি দেখিয়েছিলাম। তার ভেতরে কিন্তু আমাদের কারণটাও ছিল যে জবের জন্য। আপনাদের দুলাভাই যে জবটা করে, বিশেষত আপনাদের দুলাভাইয়ের বড় ভাই যিনি আছেন তিনি কিন্তু এই জবটা ঠিক করে দিয়েছিলেন তার পরিচিত একটা কোম্পানিতে, যে আপনাদের দুলাভাই এখানে জব করবে। এখন ওই যে জবটা ঠিক করে দিয়েছে, তখন কিন্তু আমরা আলাদা হওয়ার জন্য তখন প্রথমে আলাদা হয়ে গেলাম, মাত্র কয়েক মাস ছিলাম আমরা কাছাকাছি। তো তারপরে একেবারে আপনাদের দুলাভাই এইখানে চলে আসলো, এই যে ঘংজুয়ে অনেক দূরে। কিন্তু আপনাদের দুলাভাই যখন ঘংজুয়ে আসলো তখন কিন্তু আমি কোরিয়াতে ছিলাম না বা পচাও ছিল না। পচাকে নিয়ে আমি bangladesh বেড়াতে গেছিলাম। আপনাদের দুলাভাই এখানে জব করতেছিল, আর পচাকে পচা তখন মাত্র বছরখানেক পূর্ণ হয়েছে, তখন একবার নিয়ে গিয়েছিলাম, আমার বাবা ওকে দেখেছিল। আর তারপরে বহু বছর যাওয়া হয় নাই। আর এখন যখন গেলাম, আমার বাড়ির ভিডিও অনেক ভিডিও আছে যেগুলো আপলোড করা হয় নাই। আপনাদের দুলাভাই এত এত দূরে থাকে যে পরিবার থেকে আমরা আসলে অনেক বেশি মিস করি পরিবার, আপনাদের দুলাভাইয়ের পরিবার। কারণ কাছাকাছি থাকার ভিতরেও আর একটা মজা আছে, আবার দূরে থাকার ভিতরেও কিন্তু অনেকটা একাকিত্ব বোধ আছে। কিন্তু তার চেয়ে আরও আশ্চর্যের বিষয় কি, ধরেন আমি যখন একসাথে থাকতাম, অনেক কাহিনী বলি নাই, যখন একসাথে থাকতাম কাছাকাছি অ্যাপার্টমেন্ট, আমরা যখন আলাদা হইলাম কাছাকাছি অ্যাপার্টমেন্টে থাকতাম, তখন আপনাদের দুলাভাইয়ের মা মানে আমার শাশুড়ি মা আর আমার যে আপনাদের দুলাভাইয়ের বড় বোন, তারা প্রায় সময় চলে আসতো।
মানে যে কোনো সময়, কোনো কথা নাই বার্তা নাই, যে কোনো সময় তারা চলে আসতো, এসে দেখতো যে পচাঁ কেমন আছে, অনেক খাবার দাবার নিয়ে আসতো, অনেক মজা করতাম। সেরকম দিনগুলো বেশ ভালো গেছে। এমনও দিন গেছে যে আমার মনে হয়েছে আজকে পচাঁকে নিয়ে, পচাঁ তো খুব ছোটো, ওকে ট্রলিতে করে, বেবি ট্রলিতে করে নিয়ে আমি বাইরে গিয়ে একটু হাইটে আসি। এরকম মনে হয়েছে যে ঘরেই তো থাকি সবসময়, সবাই আমার ঘরে আসে বেড়াইতে, বাইরে যাওয়া হয় না, পচাঁকে নিয়ে আমি একটু ঘুরতে যাই। তো আমি পচাঁকে নিয়ে বের হয়েছি। বের হয়ে আমি প্রায় 20 মিনিট বা 25 মিনিটের মতো এদিক ওদিকে ওকে নিয়ে ঘোরাঘুরি করতেছি। ঠিক এমন সময় ফোন আসছে যে এই তুমি কোথায়, আমার শাশুড়ির কাছ থেকে বা আমার বড় যে আপনাদের দুলাভাইয়ের বড় বোনের কাছ থেকে, দিদির কাছ থেকে সে ফোন চলে আসে, এই তুমি কোথায়? আমি বলতেছি যে আমি তো বাইরে আছি, এরকম হাঁটতেছি পচাঁকে নিয়ে। তো ওরা সাথে সাথে বলতে এই ঘরে আসো, ঘরে আসো, আমরা ঘরে আসছি সবাই। তখন আমি কী করতাম জানেন, দৌড়াইতাম ওই ট্রলি নিয়ে, দৌড়াইতে দৌড়াইতে একেবারে সত্য কথা, দৌড়াতে দৌড়াইতে আসতাম। এইরকম কাহিনী কিন্তু একবার দুইবার না, বহুবার হয়েছে। তখন আমার নিজের কাছে একটু খারাপ লাগতো যে আমি তো নিজের মতো করেও একটু ঘুরতে চাই, একটু ঘুরতে পারি। কিন্তু বিশ্বাস করেন, এটা যদি কোনো কোরিয়ান, জেনুইন কোনো কোরিয়ান মহিলা পুতের বউ হইতো, মানে সে বাইরে গেছে আর তার শাশুড়ি বা ননদ এরকম ফোন করে বলতেছে ঘরে আসো আমরা আসছি, এরকম কিন্তু আসে না। তারা বলে যে না আমরা এখন আসবো না, আমি ব্যস্ত আছি। আর আমার ঘরে কী হতো, ওই যে পাসওয়ার্ড বলছিলাম না, আমাদের কোরিয়াতে প্রত্যেকের রুমের সামনে ওই যে পাসওয়ার্ড থাকে, লগ ইন করা থাকে। আমাদের শ্বশুরবাড়ি যারা আসতো প্রত্যেকে একেবারে ছোটো থেকে বড় পর্যন্ত সবাই করতো কি, ওই পাসওয়ার্ড টিপে টিপে ঘরের ভিতরে একেবারে চলে আসতো, যেটা কোরিয়ান মহিলারা পুতের বউরা পছন্দ করে না, বা কোরিয়ান শাশুড়ি বা ইভেন আমার ননদও কিন্তু এটা চায় না বা পছন্দ করে না। আমি কোথাও থেকে ঘুরে গিয়ে ওনার বাড়ির পাসওয়ার্ড করে খুলে তার ঘরের ভিতর গিয়ে আমি যে কোনো সময় ঢোকা, এটা কিন্তু কেউই পছন্দ করে না। কিন্তু ওরা এটা অনায়াসেই আমার ঘরে করতো, যেটা আমার কাছে একটু বেশি খারাপ লাগতো যে আমি কেন সবার মতো না।